হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনারা সবার দোয়ায় মোটামুটি ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লইয়াছি আপনারা সামনে, তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করি আমার আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো। তো আজকের ভিডিওটা স্টার্ট করলাম এই যে দুপুরের টাইম থেকে লইয়া, এখন দুপুর বারোটা বাজে। তো আমার ছেলে আনছেন এখানে ম্যাগি। তো আজকে ম্যাগি খাইতা দুপুরের টাইমে তার মন চান, ছোটো জনে আনছেন। আর ম্যাগি তিন প্যাকেট আনা হয়েছে, লগে একটা ডিম আনছেন। আর ম্যাগি বানাইবার লাগি আমি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ কাটিয়ে রাখছি। তো কাঁচামরিচ দুইটা দিছি, ছোটো ছোটো দুইটা, ছোটো না মিডিয়াম সাইজের দুইটা দিছি, আর বেশ টান দুটাইতে দিছি না, তো জাল বেশি গেলে খাইতা নাই। আর গুঁড়া মরিচ একটু দিব, লঙ্কার গুঁড়া। তো এখন আমি সব প্যাকেট থেকে বাইর হয়ে একটা প্লেটও রাখলাম। তো আমি ম্যাগিগুলো বানাইয়া নেই, আপনারা দেখতে থাকবা। আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ম্যাগিগুলো আমি আলাদা সিদ্ধ করছি না, তো সিদ্ধ দেওয়ার পরে ম্যাগির মজাটা কমে যায়, এর লাগিয়া আনা সিদ্ধ দিয়া ম্যাগি বানাইমু। তো পেঁয়াজ আর তেলের মাঝে পেঁয়াজ কাঁচামরিচ খুব ভালো করে তেল ভাজিয়া এখন একটু গুঁড়া মশলা দিয়ার, হলুদের গুঁড়া, এরপরে বাহরের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়া খুব ভালো করে তেলের মাঝে যখন বাগার দিমু। তো একটু পরে আমি এই যে ডিমটাও দিলাইমু। আর টমেটো দিলে মজা হয় খাইতে, আজকে টমেটো ঘরের মাঝে নাই। আর জোল দেওয়ার পরে আমি যে সময় জোল ফুটিয়াইব এই সময় আমি ম্যাগিগুলা দিলাইমু পরে। তো খাইতে ভালো লাগে, এইরকম আরই মজা লাগে খাইতে। তো আমি এইভাবে বেশিরভাগ রান্না করি। আর সিদ্ধ দেওয়ার পরে দেখা যায় ম্যাগির মজাটা কমে যায়। তো এই মশলার উপরে আমি এই যে ম্যাগির মশলাটাও দিলাইমু।
তো এখানে দেখো আমার ম্যাগি তো বনে গেছে, আর একটু ধনিয়া পাতা দিলে ভালো হইল না, কিন্তু ধনিয়া পাতা ঘরের মাঝে তোলা নাই, আর তুলিয়া আনতে আলসি লাগছে, এর লাগে ধনিয়া পাতা দিছি না। তো দুপুরের টাইমে যে ম্যাগি খাইয়া এখন বাইর হলাম রান্নার লাগিয়া। তো দুপুরে আজকে রান্না করবো এই যে শাক নিয়া, তো তিন চার জাতে মিলাইয়া আজকে শাক নেবো, একটা জুড়ি লইয়া আইয়া আমি এই যে সবজির সবজি বাগানো আইয়া। তো এই হইল গিয়া লাই শাক, মূলার শাক আর কুদরা শাক, এরপরে ডেঙ্গা শাক সবটা মিলাইয়া আজকে নিমু। তো তিন চার জাতের শাক আছে। তো কুদরা ডেঙ্গা এটা তো পাতলা পাতলা বেশ নাই, আর বেশিরভাগ লাই শাক আর মূলা শাক আছে। তো কিছু লাই শাকও তুলমু, কিছু এই জায়গা থেকে মূলার শাকও তুলমু। আর মূলা শাক খাবো হয়েছে না একদিন, আজকে ফার্স্ট আর তুলিয়া নিতাম। সব যাতে শাক একখানা হরিয়া বাজা বানাইলে খুব মজা লাগে খাইতে, লগে ডাইল বানাইমু, মসুরি ডাইল। তো আমার ধনিয়ার তাক এটা, তো সারাখান ধনিয়ার তাও এমনি খসিয়ে সারা শেষ হয়ে গেছে, আর পাতলা পাতলা ধনিয়া আছে। তো যাই হোক আমরা ধনিয়াও খাইয়ার, তো যা খসিবার খসিছে, আর যেটা তো বালা এটা তো খাইয়ার নিয়া। আর ধনিয়ার তাহর মাঝে আছে মাঝে মাঝে এই যে কুদরার গাছ ফুটিছে, ডেঙ্গার গাছ ফুটিছে। আর আগে অনেক কুদরা শাক আসলো এনো আরি। তো যে জায়গা যেটা ফালানি হয় দেখা যায় যেটা ফালানি হইব বেশি, এটার থেকে বেশি কুদরা গাছ, কুদরার গাছ ওটা ফুটে বালা। তো এবার আর দেখা যার কম, তবুও কইলাম যতটা আছে সবটি তুলিয়া নিতাম কি। তো মাঝে মাঝে ডেঙ্গার গাছও আছে, তো এটা আনুয়া সব ফুটিছে, এটা তো আর বেশি ফেলানি হয়েছে না, সব আনুয়া ফুটিছে। তো আগে আগে ডেঙ্গা আসলো, এটা তার ডেঙ্গার বেশি হয়তো পড়িয়া থাকলো, আর এখন পানি ভাইয়া ফুটি গেছে ডেঙ্গা কুদরা সপ্তাহরি। তো খাইতে অনেক মজা লাগে সপ্তাহ ফুরাইয়া একখানা করে বাজা। তো আজকে কলাম যত যতটা গাছ আছে কুদরার এই যেটা এটা হইল গিয়ে কুদরা একদম ডেঙ্গার পাতার মতন আর দেখা যায়, ছোটো ছোটো থাকায় পাতা, আর ডেঙ্গার পাতা তো একটু বড় হয়, কিন্তু কুদরার পাতা এটা একটু ছোটো ছোটো থাকায়।
আর ডেঙ্গাওয়ালা পাতলা পাতলা, কুদরাও পাতা পাতলা পাতলা, বেশ নাই আর। তখন ফুরিয়া ফালানি থাকিয়া উগালিয়া ফালানি থাকি তুলিয়া নিয়ে খাইলাই। ডেঙ্গা শাক, কুদরা শাক খাইতে খুব মজা, তেল তেল করে খাইতে। লগে আর কিছু লাই শাক আর মূলা শাক ঘুরাইমু। তো একখানো আমার ধনিয়ার তাকের যতটা গাছ আসলে সব তুলো হয়ে গেছে, এখন আইলাম লাইয়ের তাকো। তো লাই তাকো আর এইভাবে পাতলা পাতলা কুদরা শাক আছে, এই যে দেখো যেটা, এটা হইল কুদরা শাক। ডেঙ্গাও আছে পাতলা পাতলা, কুদরাও আছে, সবটি তুলি লাইমু। তখন কয়টা লাইয়ের গাছ তুলিমু, আর বড় বড় চাইয়া কয়টা লাইয়ের শাকও তুলিমু, জল ফালাই ফালাইয়া রাখমু। এরপরে তো মূলা শাক রইল আবার তোলার বাকি। তো আমার লাই শাক তোলা গেছে, এখন আইলাম এই যে মূলা শাক তোলার। এখন কয়েক মূলা শাক কিছু তুলিয়া নিমু। তো ছোটো ছোটো গাছ এটা, ওটা তুলিয়া নিয়ার, আর বড় এটা তাকের আর হয়তো শাকও খাইতে পারি, বড় বড় গাছ এটা এটা নাইলে দেখি যদি মূলা ধরে আর তুলতাম নাই। তো এখানে আমার সব শাক তোলা হয়ে গেছে। তো এই যে দেখো লাই পাতা তুলেছি, অর্ধেক লাই পাতা আর কম অর্ধেক হইব মূলার পাতা। এরপরে তো কুদরা পাতাও আছে, ডেঙ্গার পাতাও আছে। তো চার জাতের শাক তোলা হয়েছে একখানো। তো কুদরা আর ডেঙ্গা কম, পাতলা পাতলা, আর বেশিরভাগ মূলা শাক আর লাই শাক। তো এখন আর গরমে যে যাই গিয়া, আর আমার শাক তোলার কাম শেষ, পুরা জুড়ি দিয়া জুড়ি। তো ইনো ইয়ে দেখলাম এখানে দেখো কি সুন্দর সুন্দর আলুর গাছ। তো আলুর পাতাও শাগর মাঝে ফুরাইলে খাইতে মজা লাগে, তেল তেল করে খাইতে। আলুর পাতাও আমরা শাগর মাঝে বাজাত ফুরাই। তো এই যে আলুর গাছ এগুন এগুন দেখা যার পুরা আকাশ চইলিব, খালি লম্বা হওয়ার। আলুর গাছ তো এত উপরে দিয়ে লম্বা হয় না, মাটিত পড়ে যায়, কিন্তু এগুন খালি দেখা যায় সিধা হইয়া লম্বা হওয়ার, মাথাটা দেখা যায় আকাশ চইলিব গিয়া। তো কইলাম কয়ে গেছা আগ ভাঙ্গি লইয়া যাই গিয়া, আর উপরে দিয়ে উঠতে পারতা নাই, এখন আবার ড্যাম দিবা। তো এই যে দেখো মূলা শাকও কিছু আলুর শাক তুলেছি। তো আলুর পাতাও খাইতে মজা লাগে শাকও ফুরাইয়া বাজে হলে। তো আমরা খাই। আর আলু তো এখন আর মানে আলু লাগানি হয় না, আলু শাক খাইতাম খানো। এটা তো কয়টা আলু এমনি নষ্ট হওয়া ধরছে আর দোকানও পচা ধরছে, আর খেঙ্গালা আলু কয়টা আসলো এই জায়গাতে আমি আনি এমনি গাড়িয়ে রাখি দিচ্ছি জায়গাটা কুড়িয়া। তো এখন দেখা যায় কি সুন্দরভাবে গাছ হয়েছে দেখো। তো আলু ধরলে ধরক, না ধরলে নাই, শাক খাই আমরা। তো এমনি আলু শাক ভাজা করে খাইতে মজা লাগে না, লগে ফুরাইয়া খাইতে বেশি ভালো লাগে। আরও কোনো জাত শাকও ফুরাইয়া আর মূলা শাক বা লাই শাক তার মাঝে ফুরাইয়া খাইতে মজা লাগে। তো যাই হোক, এখন ফুরকি থাকি দইয়া লইয়া যাই মুগি আমি।
তো আমি পুকুর থেকে সব ধুইয়া লইয়া আইছি। এই যে দেখো, একটা জড়ির মাঝে রাখছি, পুরা জড়ি দিয়া জড়ি হয়ে গেছে। এখন লাগলাম খাটা তো গুলা। তো ছোটো ছোটো করে কাটিমু, কাটিয়া তারপরে বাজি বানাইমু। তো আপনারা দেখতে থাকবা আর আমি কাটিয়া নেই। আর আমি শাক এত ছোটো করে কাটতে পারি না, তো যত ছোটো করে কাটি তবুও দেখা যায় পরে বড় হয়ে যায়। তো অনেক মানুষে দেখা যায় এত ছোটো করে কাটিতে পারেন শাক আরি। তো আমার মায়ে খুব সুন্দর করে শাক কাটেন, এই একদম ছোটো ছোটো করিয়া, কিন্তু আমি এত ছোটো করে কাটতে পারি না। আমি ছোটো করে কাটলেও দেখা যায় পরে বড় হয়ে যায়। তো শাক আনিয়া থইছি যেন, তো আর পরে আর পানি জরিবার সময় নাই, খাটা শুরু। তো খুব ভালো করে আত দি তরিয়া আমি চেপিয়া পানিটা ফেলাইয়া আনিয়ার, কারণ শাকও যদিও বেশিরভাগ পানি থাকে, শাক থাকি তো এমনিও পানি বাইর হয় বোয়ানির পরে, রান্না বোয়ানির পরে। আর এই যেটা পানি ওটা যদি থাকে এতে শাগর পানি তাড়াতাড়ি শুকাইতো নাই, এর লাগি পানিটা ফেলাইয়া খুব ভালো করে চিপিয়া ফেলাইয়া আনি আমি খাটিয়ার। তো এখানে আমার শাক কাটা হয়ে গেছে, আর পেঁয়াজ আর কাঁচামরিচ কাটিয়ে রাখছি। তো শাক ভাজার তো শুধু পেঁয়াজ আর কাঁচামরিচ দেন, আর তো কিছু মশলা দেন না। তেলের মাঝে পেঁয়াজ কাঁচামরিচ ভাজিয়া আর তো শাক ফেলাই দিব, একটু লবণ দিব, আর কোনো জাত মশলা দেওয়া নাই। কাঁচামরিচের শাক ভাজা। তো ফার্স্টে দেখা গেল জুড়ি দিয়ে এক জুড়ি শাক, এরপরে বানাইয়ে রাখলাম একটা টবর মাঝে পুরা টব দিয়ে এক টব। আর এখন দেখো বাজা হইয়া সামান্য হয়ে গেছে, ছোটো একটা বাটি দিয়ে হাফ বাটি হইব শাক। তো এত কমা কমে আর বাজার পরে। তো আমার শাক ভাজা হয়ে গেছে। আর এখানে আমি মসুরি ডাল রান্না করি। আর তো আগে থেকে আমি মসুরি ডাল ভিজাই রাখছি। এখন তো রসুন এই যে তেলের মাঝে বাজিয়া লাল করিয়া এরপরে পেঁয়াজ কাঁচামরিচ উপরে দিয়া।
তো মসুরের ডালের মজা হইল গিয়ে যত ডালগুলা মশলার মাঝে ভাজা যায় অত বেশি মজা হয়, আর ভাজা কম হয়ে গেলে কাঁচা কাঁচা একটা গন্ধ করে। তো আমি খুব ভালো করে ভাজিছি, ভাজিয়া আর এখন একটু পানি দিয়ে উপরে হলুদের গুঁড়া দিছি, আগে হলুদ দিছি না, তো এখন দিলাম হলুদের গুঁড়া আর পরে লবণ দিমু, লবণ দিয়ে আর আর একটু পানি দিমু, দিয়ে গুঁড়িয়ে রাখি দিমু ফুটিবার লাগিয়া। আজকে দুপুরে খানি হইল কি নিরামিষ খানি, ডাল আর হইল গিয়া শাক ভাজা। এখানে দেখো আমার ডালগুলা ফুটিয়ে গেছে। আর আজকে ডাল ফুটিছে কিন্তু সমস্ত একটা বার লাড়িছি না, যেন ডাল গলি যাব করে, তবুও দেখা যায় গলি গেছে। আর আমি ডাল বেশ গলার পরে খাইতে পারি না, আস্তে আস্তে থাকতো, জোল পাতলা থাকতো, এইরকম ডাল বেশি মজা লাগে। এখন ধনিয়া পাতা দিয়ে দিছি উপরে, আর ধনিয়া পাতা দিয়া মসুরের ডাল খুব মজা লাগে খাইতে। আর এই দিনও ধনিয়া পাতা ছাড়া কোনো সবজিও খাওয়া যায় না, মজা নাই। ধনিয়া পাতা হইলে সবজির মজাটা আয়, আর ধনিয়া পাতা না হইলে তো সবজির মজাও মিলে না। ডালগুলো আমার রান্না হয়ে গেছে, একটু লবণ টেস্ট করলাম আর আমি চুলাটা অফ করে রাখি দিছি। তো এখন আমরা খানি স্টার্ট হয়ে গেল। তো সবরও খানি শেষ, লাস্ট আমি তো সবার লাস্টে খাই, আমি তো আর কারোর লগে খাইতে পারি না, আমি সবার লাস্টে খাবাত লাগলাম। এখন দেখো শাক ভাজা দিয়ে ভাত খাবাত বইলাম, আর লগে তো ডাইল আছে। আর এইবার ফার্স্ট শাক ভাজা করলাম আজকে, আর ফার্স্ট আর ভাজা খাইছি না। আর শাক তো মাছ দিয়ে মাংস দিয়ে সব ফাঁকের ওখানেও গেছে, শুধু বাজার হইছিল বাকি। আজকে শাক ভাজা ফার্স্ট তাতে শাক ভাজা করলাম, অনেক মজা হয়েছে, খুবই টেস্ট হয়েছে আর শাক ভাজা আজকে। ফার্স্ট সাথে শাক কিন্তু একখানা করে ভাজা করলে খুব ভালো ভাত খাওয়া যায়, পেট ভরিয়া ভাত খাইলাম। আর এখন তো বিকাল টাইম, অনেক দিন আগে আমি এই যে কিরার বিছি আনিয়ে রাখছি বাজার থাকিয়া, কিন্তু এখন পর্যন্ত আমি লাগাইতে পারছি না, আজকে যাইয়ার লাগানি। তো এক মাস দেড় মাস দেড় মাসের মতন হইব আগে আনছি আমি, আর আজকে লাগানি। যেহেতু আমার ছেলের তো মা কিরা লাগাইতো, তো হে আগে থেকে কর যে মা যেদিন কিরা লাগাও আমার কইও, আমি এক গুড় লাগাইতাম। তো দেখো কোদাল লইয়া আমার আগে হে কিরা কিরার গুড় লাগাইতো, বললাম যাও এক গুড় লাগাই দাও গিয়া তোমার উয়ামা ফুটো হয়ে যাও। তো গুড়টা আমি বানাইয়া দিমু আর তান কিরার বিস্তিগুলা লাগাইবা। তো এই জায়গার মাঝে আগে লাউয়ের গুড় একটা আসলো, কিন্তু এই গুড়ের মাঝে একটা লাউ মাত্র ফুটেছে আর এক গাছ। তো এই গাছ ইনতে উঠাই আনিয়া অন্য গুঁড়ো আমি লাগাই দিছি। এইরকম আসলো আর এই দুই তিনটা গুঁড়ো একটা একটা গাছ, তো আমি সব জমাইয়া এক গুঁড়ো লাগাইয়া রাখি দিছি, তুলি তুলি মাটি সহ বিটা সহ তুলিয়া নিয়া এক গুঁড়ো লাগাই দিছি। আর গুঁড়িটা পুরা খালিয়া রয়েছে, হলাম এক গুঁড়ো একটা গাছ দিয়ে রাখবার সামনা জায়গা জুড়িয়া, তো আমি খিরা লাগাই দিব। তো এখন আমি ওই যে গুঁড়োটা বানাইয়া দিয়ার আমার ছেলে লাগাইবার লাগিয়া। আর এখন আর গোফর নাই বর্তমানে, আনি যা গোফর আসলো শুকনা সব সবজির মাঝে দিলাইছি, আর কাঁচা গোফর তো এটা দেওয়া যাইতো নাই, পরে দেওয়া লাগবো। আর এখন শুকনা গোফরও নাই।
শুকনা গোবর হইলে কিছু দিয়া আর এই লাগানি যায়, নিচে গুড়ের নিচে শুকনা গোবর দিয়া উপরে বিচিগুলা লাগাইলে পারা যায়, ভালো হয়, সুন্দর হইয়া গাছও ফুটে। তো এখানে দেখো আমার তো গুড় বনি গেছে। এখন আমার ছেলেরে দেখাই দেখাই দিয়ার কিলা বিচিগুলা লাগাইতা। তো এটা ছোটো ছোটো বিচি তো কিরার বিচি, কিন্তু এটার মুখ কোন সাইড আর এটা তো চিন ভাবা যায় না, বালা হরি না দেখলে আরও রঙ্গিল বিচি গুণ। তো বালা হরি দেখাই আমার ছেলেরে দিয়া কোন সাইড মুখ, মুখ সাইড নিচে দি দিয়া মাটির মাঝে গাড়িয়া থইতে লাগে। আর এটা তো দুয়ো সাইড শুকা থাকে, দুয়ো সাইড থাকে শুকা, কিন্তু মুখ সাইড চিন ভান না হে। আমি দেখাই দেখাই দিয়ার যেন এইরকম মাটির মাঝে গালো। তাই গাড়াত লাগিয়া বেশিরভাগ গাড়ি লিতা বেশ গাড়ার পরে তো বেশিগুলা ফুটিতে পারতো নাই, গাছ ফুটতে পারতো নাই, আর পরে নষ্ট হয়ে যাব বেশি। গাছ না ফুটিতে পারলে তো ফসিয়া যাইব গিয়া। আর একটু একটু গাড়িতে লাগে কিরার বেশি। তো আমার ছেলের একটা একটা করে বেশি হাতও দিয়ে দিয়ে দেখাই দিয়ার কিলা লাগাইতা তাইন। তো একটু দেখো বেশ গাড়ি লিসন, এটা উঠতে পারতো না, আমি আবার তুলি লিয়ার বেশিটা তুলিয়া একটু গাড়িয়ে রাখবো। তো আমার ছেলের উয়া মা একটা গুড় তাইন লাগাইতা, তো এক গুড় লাগাইয়াও তাইন যাইবা গিয়া আর না। তো আমার ছেলের লাগানি হয়ে গেছে, তাই এক গুড় লাগাই দিছন। এখন আমার পালা, এখন আমি লাগাইমো কমসে কম আরও আট দশ গুড় লাগাইতেও লাগবো। এটা তো ছোটো ছোটো গুড় বানাই বানাই লাগাই, চার পাঁচ পিসি চার পাঁচ পিসি হরে হরে গুঁড়ো দিতে লাগে। আর ছোটো ছোটো গুড় ঘন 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 করে লাগাইতে লাগে। আর জায়গাও নাই, আমার পুরা জায়গাটা খালি লাই শাকে ভর্তি, আর জায়গাও নাই হানো লাগাইতাম। তবু ফাঁক করে হরি আরি জায়গা বাইর হরে হরি মানে গুড় বানাইতেও লাগবো। তো এখন যেটা জায়গায় জায়গায় লাগাইয়ার এটা লাউরগুলো লাগাইয়ার, আগে লাউ লাগাইয়া রাখা আসলো। তো লাউর গাছ তো উঠাইয়া নিছে কি একটা ফুটিছে, কোনো গুঁড়ো একটাও ফুটছে না, এইরকমও আসলো। তো এইটা গুলো আর এখন লাগাইয়া যাই আর কিরার বেশি। তারপরে যেটা পরে আর নতুনভাবে জায়গা বার করতে লাগবো, ছোটো ছোটো গুড় বানাইয়া আর লাগাইমো বিচিগুলা। তো যতটুকু বিচি লইয়া আইছি সব তো আজকে গাড়িয়া যাইমু গিয়া। তো আনা গুফরে গাড়ি আর তো বিচিগুলা ফুটেন না ফুটেন না জানিয়ে না, ও একটু ঔষধ দিয়া আর আমি একটু পানি ছিটা দিয়া তারপরে ঔষধ দিয়ে মাখিয়ে আনছি। বিচিগুলা দেখা যাক কেটা হয়, এত পিঁপড়ায় খাইলেন। তো আমি যতটা লাউয়ের বেশি লাগাইছি ঔষধ দিয়ে লাগাইছি, তবু আর দেখা গেছে পিঁপড়ায় খাই দিছেন। আমি গুঁড়ো বাদে যে গুঁড়ো আর এই গাছ ফুটিছে না ওগুলো মাটি গুঁড়ো সরাইয়া দেখছি আইয়া দেখা যায় পিঁপড়ায় বিচির বোকা খাই লিছেন, শুধু আর এই শুকলাটা রয়েছে আর বোকা নাই, সব খাইলেন। তো ঔষধও মানুষ না পিঁপড়ায়, এত বেদরকারি পিঁপড়া এটা।
তো এখানে আমার সব কিরা লাগানি হয়ে গেছে, আর আট দশ ফুট হইব লাগাইছি আমি। এখন পানি দিব আনিয়া, তো পানিগুলা দেবার ভিডিও করতে পারছি না, অফ ক্যামেরায় আমার পানি দেওয়া হয়ে গেছে। তো এই ভিডিওটা হইল গিয়া কালকে সকালের ভিডিও, গতকালকে সকালের ভিডিও আর। তো আজকে দেখো হঠাৎ আমার গরুটা বিক্রি করা হয়ে গেছে। তো আমার এত আদরের গরুটা আরে, তো আজকে বিক্রি করা হয়ে গেল। আর আগের দিন রাত্রে মাথা হয়েছে আর ইয়া পরের দিন মানে নেবাত আই গেছেন। তো একদম হঠাৎ বিক্রি করা হয়ে গেছে আর। তো আমি ভাবনা করি আর আমার গরুটা বিক্রি করতাম করিয়া এটা একটু বড় হয়ে গেছে, এখন ছোটো মোটো একটা বাচ্চা কিনতাম আবার। তো পরে আপনারা বাইয়া আর যে দোকানে বইয়া বইয়া তান পাইকারও মিলাই লিছেন, গরুর পাইকার মিলাইয়া গরুটা বিক্রি করা হয়ে গেছে। আর পরের দিন সকালে আইসেন, এই যে মানুষ দুইজন দেখতে পাত্রা ইনথেন আর কিনছেন। আমার গরুটা বিক্রি করা হয়েছে বাইশ হাজার টাকা। আর একদম হঠাৎ বিক্রি করা হয়েছে। দেখো, আর আগের দিন আমার গরুটা ফেঁকো দেবো ইসলো খাবার, আর ফেঁকো থাকি আইসে ফেকুলা হইয়ার বিকাল টাইমে তারে আর গোসল করানি হয়েছে না, ঠান্ডা দিন তো। আর সারাটা ফেকুলা লাল গরু একদম সাদা হয়ে গেছে ফেঁকে দেখো। তো আপনারা ভাইয়া দেখো তারা তুলতে পারত না, আরে কত কষ্ট করে তারে একটা পাইজোনা তুলাইয়া আরে মানে পাতলা পাতলা দুইটা ডান্ডা দিয়ে তুলিছেন, কিন্তু তারে তোলা যান না, হে যাইতো নাই, হে আর মাথাটা আরে পিঠে দি ফালাইয়া ঘুমার, হে যাইতো নাই। তো তারে খুব বল করে জোর করে নিতে লাগছে। আপনারা বাইয়া নিয়া তারে আগুয়াইয়া দিয়া আইসন নিয়া অর্ধেক পথ আরে। তো হে যাইতে চায় না, হে খুব মায়া তো তার নতুন পুরানা বাড়ির লগে, এখন নতুন বাড়ির গিয়া হে থাকতো কিলা এর লাগিও আরে। কিন্তু আমি ঘর থাকি যাইতে পারছি না, বাড়াইতে পারছি না, নতুন মানুষই গরু আইসন তো আবার আমার গরুটারে আতাই যেতে পারলাম না, একটা দুঃখিত আমি আরে। এত ছোটো থেকে বড় হলাম এই আমার গরুটা, আর এত মায়া আমার গরুটার লগে আসলো, কিন্তু হঠাৎ বিক্রি না করিয়া পারি আর না, কারণ গরুটা বড় হয়ে গেছে, রাখাও একটু কষ্ট পড়ে গেছে। এর লাগে আমার মনে হয় এটা বিক্রি করে ছোটো আর একটা কিনতাম। তো আমার গরুটা বিদায় হয়ে যেতরা, এখন তো লইয়া যাইবা গিয়া, কিন্তু আমার ভিতরে খালি কিতা করার, আমার গরুটা বিদায় দিয়ার নিয়ে আমার খালি ভিতরে কিতা করার। তো এই ভিডিওটা আমি আর খাটিতাম নাই, আমি দিয়ামু আমার গরুটারে আরে। তো ভিডিওটা আমার মোবাইলে রাখি দিমু দেখার লাগে, আমার গরুটা খুব মায়ার গরু আরে। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনারা কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগে এই পর্যন্ত, অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।